আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, সন্ধ্যা থেকে বা সন্ধ্যার পর থেকে বেশ কিছু অঞ্চলে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। যদিও সকাল থেকে রংপুর এবং রাজশাহীর বেশ কিছু অঞ্চলে মেঘের প্রবেশ ঘটেছিল। পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল হয়ে রাজশাহী হয়ে রংপুরে মেঘের প্রবেশ ঘটেছিল, তবে সেরকম বৃষ্টির সম্ভাবনা ছিল না। এখনও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চল হয়ে বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে সিলেট হয়ে কিন্তু মেঘালয়ের দিকে পাতলা মেঘ চলে যাচ্ছে। তো এখনও পর্যন্ত কিন্তু সেরকম বৃষ্টির মেঘ তৈরি হয়নি। তবে উড়িষ্যায় কিন্তু বেশ কয়েকটি বৃষ্টির মেঘ অ্যাক্টিভ হয়েছে, যা আস্তে আস্তে পূর্ব উত্তরে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল 4টার পর থেকে মাঝরাতের মধ্যে। প্রথমে আমরা খুলনা বিভাগ দিয়ে শুরু করব। তো সন্ধ্যা হইতে মাঝরাতের মধ্যে খুলনা বিভাগের বেশ কিছু জেলায় বা বেশ কিছু জেলার অংশ বিশেষে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশ কিছু অঞ্চলে ছোট ছোট স্প্লে বৃষ্টির সম্ভাবনা, তবে কিছুটা বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, যশোর। সেই সাথে কিছু কিছু অঞ্চলে শিলাবৃষ্টিও হতে পারে। রাজশাহী বিভাগে সেম টাইমে বজ্রপাত সহ হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, ছোট ছোট স্প্লে বৃষ্টির সম্ভাবনা। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছুটা সম্ভাবনা রয়েছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা। বরিশাল বিভাগে আজ রাত্রি 8টার পর থেকে শেষ রাতের মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বরিশাল, বরগুনা, ঝালকাঠি, এছাড়াও এর আশপাশের জেলার কিছু কিছু অংশ বিশেষে বা সামান্য কিছু এদিক সেদিক হতে পারে। তবে চট্টগ্রাম বিভাগে বেশ কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা কম লক্ষ্য করা যাচ্ছে, তবে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকেল 5টার পর থেকে মাঝরাতের মধ্যে। তবে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা। তবে ঢাকা বিভাগে সন্ধ্যার পর থেকে শেষ রাতের মধ্যে ঢাকা বিভাগের বেশ কিছু জেলার অংশ বিশেষে ছোট ছোট স্প্লে কিছু কিছু অংশে এবং কিছু কিছু অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের কিছু কিছু অংশে স্থানীয় মেঘের প্রভাবে হালকা বৃষ্টি হতে পারে, তবে আজ রাতে রংপুর বিভাগের সেরকম বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। তবে স্থানীয় মেঘ ঘনীভূত হলে সেদিকে নজর রেখে আপডেট দেবো ইনশাল্লাহ। সিলেটের যে সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সিলেটের সন্ধ্যা থেকে শেষ রাতের মধ্যে সুনামগঞ্জ, সিলেট এবং হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু অঞ্চলে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহ বিভাগের যে সমস্ত অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সন্ধ্যার পর থেকে শেষ রাতের মধ্যে ময়মনসিংহের জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এর কিছু কিছু অঞ্চলে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও শেরপুরের সামান্য কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই সম্ভাবনাগুলো কিন্তু 70 থেকে সর্বোচ্চ 80% রয়েছে। তবে আগামীকাল দেশের বেশ কিছু অঞ্চলে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল রবিবার দুপুর পর থেকে, অর্থাৎ এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে 13 এপ্রিল থেকে ১৫ এপ্রিলের মধ্যে বেশ কিছু অঞ্চলে শক্তিশালী কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। বৃষ্টির পরিমাণ সবচেয়ে বেশি রয়েছে ১৪ এপ্রিল দুপুর থেকে ১৫ এপ্রিল শেষ রাতের মধ্যে, অর্থাৎ ১৪ এপ্রিল দিবাগত রাতের মধ্যে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।